সমস্ত পুরুষদের স্ত্রী লোক দেখিলে বা কথা বলিলে বা মনে মনে ভাবিলে অসারে বীর্য বা তরল ধাতু নির্গত হয়, স্খলন হয়ে যায়, তাদের কি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে? অনেকে এমন ধরনের কমেন্ট অনেক করেছেন। আজকে তাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। মাত্র একটি মেডিসিন যদি আপনি 7 থেকে 15 দিন খেতে পারেন, আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা চিরতরের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আমি বিশেষ করে যৌন সমস্যা, চর্মরোগ, টিউমার নিয়ে বেশি চিকিৎসা দিয়ে থাকি। জটিল কঠিন রোগও রয়েছে। তো আসলে যৌন স্বাস্থ্যের জন্য আমাদের নিজেদের আগাতে হবে, কারণ এ বিষয়ে অনেকে জানে না, জ্ঞান কম, এই জন্য দাম্পত্য জীবনে অনেক ধরনের কলহ সৃষ্টি হয়। তো আজকে সেই সমস্ত পুরুষদের কথা বলবো যারা স্ত্রীলোকের সাথে কথা বললে বা মনে মনে ভাবিলে বা দেখিলে ধাতু স্খলন ঘটে যায়, তাদের জন্য হোমিওপ্যাথিকের কি মেডিসিন আছে? তাদের জন্য হোমিওপ্যাথিকের একটি মেডিসিন রয়েছে, নেট্টামিউর 12x বা 3x বা 6x। অবশ্যই আপনার অবস্থা ভেদে উচ্চ শক্তি দিতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করে নেট্টামিউর 12x মেডিসিনটা যদি খাওয়া যায়, তাহলে দেখবেন 7 থেকে 15 দিনের ভিতরে এর কার্যকারিতা আপনি দেখতে পাবেন। এখন এই মেডিসিনটা খেলে আপনার যে জিনিসটা হবে, যে আপনার ধাতু যে আগে পাতলা ছিল বা ধাতু স্খলন হয়ে যেত, সেটা ধীরে ধীরে কমে যাবে। এই জন্য আপনাদেরকে বলবো, এই যাদের এই সমস্যাটি বেশি হয় পুরুষদের, তারা যদি নেট্টামিউর 12x খেতে পারেন, আশা করি ইনশাআল্লাহ তাআলা 15 দিনের ভিতরে আপনি বেনিফিট পেয়ে যাবেন।